নিয়ে শুরু হলো আমাদের হরিকথা, কৃষ্ণ কথা, গৌর কথা। মাগো, আমি জ্ঞানহীন, কৃষ্ণ মাধুর্যহীন, গৌর মাধুর্যহীন। আমার মুখে হরি কথা মানায় না, আমার মুখে কৃষ্ণ কথা, গৌরাঙ্গের কথা মানায় না। দয়ালু গুরু যদি কৃপা করেন এবং আপনাদের মতো যদি ভক্তমণ্ডলী কৃপা করে আমায় কিছু হরি কথা, কৃষ্ণ কথা, গৌরাঙ্গের কথা বলতে সাহায্য করে, তবেই আমি কিছু হরি কথা, কৃষ্ণ কথা, গৌরাঙ্গের কথা বলব। আর এই হরি কথা, কৃষ্ণ কথা, গৌরাঙ্গের কথা বলতে বলতে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তবে আপনারা আমায় নিজ কন্যা জ্ঞানে ক্ষমা করিবেন। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। আস্তে মায়ের আস্তে, ওমা এত কথা নয়, আস্তে। কীর্তন শুনতে আসলে মা মনটা স্থির করতে হবে, মনোযোগ দিয়ে ভগবানের কথা শুনতে হবে। যদি আমরা মনোযোগ দিয়ে ভগবানকে না ডাকতে পারি, ভগবানের কথা না শুনতে পারি, তাহলে এই হরিবাসরে আসাটা আমাদের বৃথা। তা আপনারা কি চান এত কষ্ট করে এসেছেন, সময়টা বৃথা যাক? আপনারাই বলুন, আপনারা কি চান? কেউ তো চান না। তাহলে আসতে কথা নয়, ভগবানের কথা মন স্থির করে ঠান্ডা হয়ে শুনতে হয়। চলুন চলুন, আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি কেন? কেন আমরা এখানে এসেছি? ভগবানের কথা শুনবো বলে, তাই তো? ওমা, আমার সাথে কথা বলতে হবে কেমন? তা ভগবানের কথা শুনবেন তো? বা বেশ, চলুন আজকের আমরা যে লীলাটি আস্বাদন করব তার বিষয়বস্তু সবার আগে জানিয়ে দিই। যেহেতু এখানে যাগযজ্ঞ হচ্ছে, নিয়ম মেনে কীর্তন হয়েছে, তাই চলুন আজকের আমাদের আস্বাদনের বিষয়বস্তু হলো প্রভাস যজ্ঞ। চলুন আমরা গৌরচন্দ্রকে আস্বাদন করি, তারপর মধুময় বৃন্দাবন ধামে গিয়ে ভগবানের লীলার রস আমরা আস্বাদন করব। আরে মোর আরে মোর আরে এ ও ও হে ও গৌর কি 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 স্বর আছে কি ভাব ওঠেল আহা মরে মরে গৌর হরি আমার আরে মোর আরে মোর আরে এ এ ও ও গৌর কি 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 স্বর গোরাই আমার কিনা ভাবে এ এ এ কিনা ভাবে উ উদয় হো লো রে আহামরি আরে মোর আরে আরে আমার গোরা আ আ আহায়া আহারে কি না ভাবে এ কি না ভাবে উদয় হলো রে আমরি আরে মোর আরে আমার গোরা আ আ আয়া আরে কি না ভাবে এ কি না ভাবে উদয় হলো রে আমরি আরে মোর আরে আমার গোরা আ আ মরিয়া।
এ আরে মোর আরে
মরিয়া
আ আহা মরি রে এ এ আরে মোর আরে ও ও ও
নিতাই গৌর হরি বল হরি বল। ও মায়েরা, তা বলুন তো দেখি, আমরা যে যুগটায় বসবাস করছি এই যুগটার নাম কি? জোরে বলুন, এই যুগটার নাম কি মা? বর্তমান কলিযুগ, তাই তো? আর কলিযুগে আমাদের ভগবানকে, কলিযুগে ভগবান হচ্ছে আমার গৌরাঙ্গ মহাপ্রভু, তাই তো? তা সেই গৌর হরি কি করেছে? আর সেই গৌর হরি আমার ভাবে বিভোর হয়েছে। আর সেই ভাব দেখে বৈষ্ণব কবি আমার এক পাশে দাঁড়িয়ে কলম দিচ্ছে কেমন ভাবে গো? তিনি আজকে ভাবের কলম দিচ্ছে কেমন ভাবে? আরে মর, আরে মর আমার গৌর কি সর,
আরে মোর আরে মোর আমার গৌর কি সর।
আরে মর, আরে মর আমার গৌর কি সর,
আরে মোর আরে মোর গৌর কি সর।
পুরবের ভাবে গড়া হইল বিভর,
পুরাবেন ভাবে গোদা হইল বিভন।
পুরবের ভাবে গড়া হইল বিভর,
পুরাবের
ভাবে গোরা হইল বিভোর, ভাব মনেতে পড়েছে,
ভাবে মনেতে পড়েছে,
মনেতে পড়েছে
মনেতে পড়েছে
সেই বৃন্দাবন লীলারে গোরা মনেতে পড়েছে।
সেই বৃন্দাবন লীলার কথা মনেতে পড়েছে।
আজ বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়েছে, বৃন্দাবন লীলার কথা মনেতে পড়েছে। আজ সেই তো এসেছে,
সেই তো এসেছে,
আজ সেই তো এসেছে
আজ সেই তো এসেছে
আমার ব্রজের বাঁকা বংশীধারী সেই তো এসেছে।
আমার বাঁকা বংশীধারী, সেই তো এসেছে
সবাই মিলে উলু ধ্বনি দিয়ে, উলু ধ্বনি দিয়ে আমার ব্রজের বাঁকা বংশীধারী সেই তো এসেছে।
আমার ব্রজের বাঁকা বংশীধারী,
কলি যুগের গৌর হরে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ব্রজের গৌর হরি,
ব্রজের বাঁকা বংশীধারী
সেই তো এসেছে।
পুরবের ভাবে গোরা হইল বিভোর।
পুরবের ভাবে গোরা হইল বিভোর।
ওমা, বর্তমান কলিযুগ গৌরাঙ্গ মহাপ্রভু আমার কি করলেন? গৌরাঙ্গ মহাপ্রভু আমার কলির জীবের উদ্ধারের লাগে নিয়ে আসলেন মধুর হরিনাম সংকীর্তন। এইদিকে মায়েদের বলছি, এত কথা নয় আসতে, এত কথা নয়। বর্তমান কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু আমার নিয়ে আসলেন মধুর হরিনাম সংকীর্তন। তা কেন আনলেন হরিনাম? শ্রীধাম বৃন্দাবন।
শ্রীমতী রাধারানী আমার আজকে সখীদের সামনে বলছে, সখীরে, ও ললিতা, বিশাখা, আজ আমি লোকমুখে শুনলাম আমার বধূ নাকি আজ ব্রজ ছেড়ে চলে যাবে রে ললিতা। ও ললিতা, যে বৃন্দাবনে ভগবান থাকে না, যে বৃন্দাবনে আমার বধূ থাকে না, যে বৃন্দাবনে আমার কৃষ্ণ থাকে না, সে বৃন্দাবনে তো আমিও থাকবো না। ওমা, এই জগতে দেখবেন অনেকেই অনেককে ভালোবাসে, কিন্তু রাধারানীর মতো কৃষ্ণকে কজন ভালোবাসতে পারে দেখুন তো। আজ মধুময় বৃন্দাবনে রাধারানী আমার বলছে, ললিতা, যে বৃন্দাবনে ভগবান থাকবে না, যে বৃন্দাবনে আমার কৃষ্ণ থাকবে না, সে বৃন্দাবনে তো আমিও থাকবো না। তাই শ্রীমতী রাধারানী আমার আজকে ছুটতে ছুটতে চলে গেল কোথায়? প্রাণ গোবিন্দ আমার রথ নিয়ে যখন চলে যাচ্ছে, শ্রীমতী রাধারানী আমার গোবিন্দের রথের চাকার সামনে আছাড় খেয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে প্রাণ গোবিন্দ আমার বললেন, রথ থামাও, রথ থামাও। রথ থেকে নেমে এসে গোবিন্দ বলছে, রাধে রাধে, এ তুমি কি করছিলে রায়? তুমি দেখতে পাচ্ছিলে না আমার রথ চলে যাচ্ছিল, কিন্তু রায় তুমি কেন আমার রথের চাকার সামনে আছাড় খেয়ে পড়লে? ওই রথের চাকাগুলো যদি তোমার শরীরের মধ্য দিয়ে চলে যেত রাধে, তোমার ওই কমল অঙ্গের ওপর দিয়ে যদি আমার রথের চাকাগুলো চলে যেত রায়, তুমি তো মারা যেতে রায়। ওমা, এমন সময় রাধারানী আমার বলছে, ও বধূ, বধূ, আচ্ছা তুমি বলো তো, যে বৃন্দাবনে কৃষ্ণ থাকে না, যে বৃন্দাবনে ভগবান থাকে না, সে বৃন্দাবনে আমি থেকে কি করবো বধূ? ও বধূ, আমি লোকমুখে শুনেছি কোন ব্যক্তি যদি চলে যাবার আগে কোনো মৃতদেহ দর্শন করে যায়, তবে নাকি তার যাত্রাপথ শুভ হয় বধূ। তাই বধূ, আমি চাই তুমি চলে যাবার আগে তোমার ওই রথের চাকার সামনে আমি আমার এই জীবনটা দিয়ে দেব বধূ। আর ও বধূ, তুমি যদি আমার মৃতদেহ দর্শন করে যাও, তাহলে কি হবে জানো? তাহলে তোমারও ওই যাত্রাপথ শুভ হবে বধূ।
ওমা, ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান আমার আর থাকতে পারলেন না। রথ থেকে নেমে এসে বলছে, রায়, ও রায়, এ জগতে সবাই আমায় ভালোবাসে, কিন্তু তোমার মতো আমায় কেউ ডাকতে পারে না রায়, তোমার মতো আমায় কেউ ভালোবাসে না। তাই শোনো রায়, কথায় বলে কৃপা, অর্থাৎ ওমা কৃপা বলতে আমরা কি বুঝবো? কৃপা অর্থাৎ করে পাওয়া। প্রাণ গোবিন্দ আমার বলছে, রায় শোনো, তোমাকে আমি আজকে কৃপা করব। কোন কৃপা? বর্তমানে কলিযুগে নবদ্বীপের মাঝে আমি অবতীর্ণ হব। আর কি করব জানো রায়? তোমার ওই ভাবকান্তি আমি আমার অঙ্গে ধারণ করব, আর আমি আমার অঙ্গে ধারণ করে ওই প্রতিজীবের দ্বারে দ্বারে হরিনাম কৃষ্ণ নাম বিলাই। তাই আজকে চৈতন্য মহাপ্রভু আমার কি করলেন? চৈতন্য মহাপ্রভু আমার শ্রীমতী রাধারানীর প্রেমের ঋণ শোধ করবার জন্য এই বর্তমানে কলি যুগে নিয়ে এলেন মধুর হরিনাম সংকীর্তন। তাই কি করছেন গো? আজকে শ্রীমতী রাধারানীর সেই প্রেমের ঋণ শোধ করবার জন্য প্রাণ গোবিন্দই আমার আজকে এই বর্তমানে কলিযুগে নিয়ে আসলেন মধুর হরিনাম সংকীর্তন। তাই চলুন সবাই মিলে আমরা একটু ভগবানের নাম করব তো। তা মায়েরা কি বলেন, ভগবানের নাম করবে? হ্যাঁ কি না করবেন? তাই তো। তাহলে সবাই মিলে দুটি বাহু তোলে মায়েরা, নিতাই গৌর হরি বল হরি বল। বাবারা বাহু তোলে একবার জোরে উলুধ্বনি দিয়ে মায়েরা। লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আই করতালি।
লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়।
লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়। লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়। বাহু তুলে
লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়।
লহরে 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 ব্রজ প্রেম নিতাই ডাকে আয়। নিতাই ডাকে আয় রে গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় রে গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় রে গৌর ডাকে আয়। ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়।
ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়।
ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়। লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়। উলু ধ্বনি দিয়ে।
লহরে লহরে ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়।
লহরে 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 ব্রজ প্রেম নিতাই ডাকে আয়। ওমা, আস্তে, বাড়িতে রান্না বান্না করেন? এখানকার মায়েরা কি কথাবার্তা বলে না? ওমা, রান্না করা হয় বাড়িতে? রান্না করেন আস্তে। আর রান্না করার পর কি করা হয়? সেবা করা হয়, অর্থাৎ খাওয়া হয়। সেবা করেন তো? তা সেই রান্না করা জিনিস যদি আমরা সেবা করি তাহলে কি হয় গো মা? ফুরিয়ে যাবে, অর্থাৎ শেষ হয়ে যাবে, তাই তো? কিন্তু আমার এই হরিনাম এমনই একটি জিনিস, যদি এই হরিনামকে আমরা একবার সেবা করি তাহলে কি হবে জানো? একটু ফুরাবে না, অর্থাৎ দ্বিগুণ হয়ে যাবে। তাই কি বলছে গো? প্রেম উথালি উথালি পরে কভো না ফুরায়, উলুধ্বনি দিয়ে
উথালি উথালি করে কভু না ফুরায়। প্রেম উথালি উথালি করে কবু না ফুরায়।
প্রেম উথালি উথালি করে কভু না ফুরায়। কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গড়ার গায়,
ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়।
কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়। লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়, বাহু তুলে
লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়।
লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়।
লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
লহরে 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 ব্রজ প্রেমে নিতাই ডাকে আয়।
তাই আজকে কি হয়েছে? আজকে নবদ্বীপ ধামে প্রাণ গৌর সুন্দর আমার শ্রীবাসের কাছে গেছে, আর শ্রীবাসকে ডেকে বলছে, ও শ্রীবাস, শ্রীবাস, আজকে আমি তোমার কাছে একটি জিনিস চাই শ্রীবাস, তুমি আমায় দেবে? ওমা, আমরা ভগবানের কাছে চাই, কিন্তু আজকে ভগবান নিজে শ্রীবাসের কাছে গিয়ে বলছে, শ্রীবাস, আমি তোমার কাছে একটি জিনিস চাই, তুমি আমায় দেবে? শ্রীবাস বলে, ও প্রভু, তুমি আমার থেকে কি চাও বলো? তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, ও শ্রীবাস, তুমি আমাকে তোমার ওই আঙিনাটা দেবে শ্রীবাস? শ্রীবাস বলছে, ও প্রভু, তা তুমি আমার আঙিনা নিয়ে কি করবে? মনে পড়েছে, মনে পড়েছে। তাই শ্রীবাস বলছে, ও প্রভু, তুমি ত্রেতা যুগে করেছিলে অশ্বমেধ যজ্ঞ,
আশ্রমের
দ্বাপরে করিলে দান ব্রত যজ্ঞ।
দানব্রত।